Mohammadbazar Hattala Trinamool party অফিসে তৃণমূল প্রার্থী শতাব্দী রায় জয়ের আনন্দে আবির খেলায় মেতে ওঠেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকরা। মঙ্গলবার মহম্মদবাজার অঞ্চল তৃণমূলের সভাপতি দেবশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং ব্লক নেতা অলোক ভট্টাচার্য সহ স্থানীয় পুরুষ মহিলা কর্মীরা জয়ের আনন্দে আবির খেলায় মেতে ওঠেন।
আজকে মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জয়। এই জয়ের জন্য তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় যা রেজাল্ট করেছে তার জন্য আমরা আনন্দে আবির খেলছি।
আচ্ছা, কোথায় হলো? কাদের? কোথায়?
Mohammadbazar party office.
আপনার নাম?
Debshankar Banerjee.
Designation? Designation?
Mohammadbazar অঞ্চল প্রেসিডেন্ট।